হে গেমাররা, টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তোমরা কিন্তু সবাই জানো যে গেমের উপলক্ষে একটা বিগেস্ট একটা ট্যুরের আয়োজন করা হয়, যেখানে কিনা থাকতেছে 60 লক্ষ টাকা। তো আর কথা না বলে আমরা প্রথম ম্যাচটা শুরু করে দেই। খেলাটা শুরু হওয়ার কথা ছিল 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত, কিন্তু আমাদের ওইটা সম্ভব হয় নাই। 9 তারিখ এবং 10 তারিখ আমরা দিন রাত 24 ঘন্টা খেলে আমাদের স্কোরটা পূরণ করে নিই, কারণ সিজন শুরুতে আমাদের স্কোয়াডে কারোর অতটা স্কোর ছিল না। স্কোর কিন্তু লাগতো 3250, কিন্তু আমাদের কারোরই অত স্কোর ছিল না, তাই আমরা এই স্কোরটা পূরণ করে আমরা 11 তারিখ থেকে খেলাটা স্টার্ট করে দেই।
शाबाश बेटा।
কথা বলতে বলতে গেরিনা চাচা এখন আমাদেরকে ম্যাচটা স্টার্ট দেয় না, এটা কোনো কথা হলো ভাই? দীর্ঘ 3 দিন পরে আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায় অবশেষে। এই টুর্নামেন্টে মূলত লাগবে কিল পয়েন্ট। তো কিল পয়েন্ট করতে গেলে তো আমাদের পিকে নামতে হবে, তো আমরা সরাসরি নেমে যাই পিকে। পিকে নামা মাত্র আমি কোনো গান পাই নাই, এই যে এই গানটা পাইছি, যা মাত্র দেখি দুইটা, একটা কাছে ডবল ভিক্টর আর একটা কাছে মোটামুটি কি গান ও ড্যামেজ, বাট আমি এখানে শেষ হয়ে যাই, কারণ ডবল ভিক্টরের সাথে আমি পারতাম না ওদের। তো আর কি আমাদের সবার জয় বাংলা, বাট আমাদের সাথে একটা জন পুষার ছিল, ওর জন্য কিন্তু আমরা আবার ম্যাচটা ফিরে পাই। দেন আমাদেরকে আবারও রিভাইভ দেওয়া। দেন ওখান থেকে আসতে আসতে আমাদের রোটেশনে বিমান শক্তি চলেছে। বিমান শক্তি আসা দেখি এখানে আরেক স্কোয়াডে ফাইট চলতেছে, বাট এখানে মেবি ছিল একটা প্লেয়ার, তাই আমি একটু ফুল ড্যামেজে ডাউন করে দেই। তো মোটামুটি এখানে সব ফিনিশ ছিল। তো আমাদের প্লেয়ারটাকে এখান থেকে জন্য কোথা থেকে মারতেছিল কিন্তু আমরা ওইটাকে দেখি নাই, বাট আমাদের প্লেয়ার কিন্তু তাকে ড্যামেজ দিতেছে। আমাদের সামনে রোটেশন করা উচিত। মনে করো এখানে এই যে সামনে একটা মেডি মারতেছে, বাট কিলটা কি কে পাবে কিলটা, কিন্তু উপরে চলে গিয়েছে, উপরে শট। এই মির্জাহুরিটা আমার একদম মিজাজ গরম হয়, মানে যা মাত্র মারটা কিন্তু, বাট আমাদের প্লেয়ারটা থেকে ডাউন করে দেয়। বাট এখানে একটা কাহিনী ঘটে যায়, আমার ফোনটা মনে করো ভিডিও চালু করলে এনিমি সামনে আসলে মনে করো সব কিছু চালে আমার ফোনটা দিতেছিল ল্যাগ, কিন্তু লাস্টের দিকে আমি তোমাদেরকে ওই রকমভাবে সব কিছু দেখাতে পারি নাই, কিন্তু মনে করো আমাদের প্লেয়ারগুলোর ওইগুলো খেলাতে দেখাতে পেরেছি, কিন্তু লাস্টের দিকে যে আমি যে নিজে খেলবো ওইটুকুই দেখাতে পারিনি, কারণ আমার ফোন দিতেছিল ল্যাগ। দেন আমি কীভাবে এই জায়গা মরছিলাম আমি তোমাদেরকে ওইখানে দেখাতে পারি না, কারণ ফোনটা দিতেছিল ল্যাগ। তো আমাদের এখানে 3টা প্লেয়ার লাইভ আছে, আমাদের একটা জোন প্রসার লাইভ আছে। ইভেন জোন প্রসার আমাদেরকে রিভাইভ দিতে চাইছিল, তো জোন প্রসার কিন্তু অলরেডি চলে আসছে ভেন্ডিং মেশিনের সামনে, সে কি পারবে আমাদেরকে রিভাইভটা দিতে? অবশ্য তার কাছে মেডকিট ছিল আদেও, কিন্তু জোন থেকে মেবি রিভাইভ দিতে পারবে, কিন্তু জোন থেকে বেরোতে পারবে না, এটা নিশ্চিত। অবশ্যই কিন্তু জোন পোষার আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়, বাট জোন পোষারই এখানে ডাউন হয়ে যায়। আমি তোমাদেরকে সব ম্যাচ দেখাতে পারি নাই, তো তোমরা দেখতে চাইলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, তাইলে আমি তোমাদের জন্য ওই ভিডিওটা নিয়ে আসবো।